নতুন আরেকটি দিনে আপনাদেরকে স্বাগত জানাই। জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দিনটা হচ্ছে সোমবার একুশে এপ্রিল দু হাজার পঁচিশ, আট বৈশাখ চোদ্দোশো বত্রিশ, বাইশ শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ এবং আমার হাতে খুব কম সময়, দ্রুততম সময়ের মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। একজন কতবার প্রধানমন্ত্রী আলোচনায় নতুন প্রস্তাব, জাতীয় ঐক্যমত্য কমিশন। বিএনপির সঙ্গে দ্বিতীয় দিনের আলোচনায় নতুন প্রস্তাব আসে, এক ব্যক্তি মাঝখানে বিরতি দিয়ে সর্বোচ্চ তিনবার প্রধানমন্ত্রী হতে পারবেন। সুপারিশ পুরোপুরি মানার মধ্য দিয়ে ভোট চায় এনসিপি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। আর চেয়ারম্যান ও মেয়র সরাসরি জনগণের ভোটে নয়। স্থানীয় সরকার সংস্কার কমিশন। প্রধান উপদেষ্টার কাছে চূড়ান্ত প্রতিবেদন, সরকারি চাকরিজীবীরাও খণ্ডকালীন সদস্য বা কাউন্সিলর হতে পারবেন। আর মূল সংস্কার না করে কোনো নির্বাচন করলে কোনো লাভ হবে না, সেটি জাতীয় নির্বাচন বলেন আর স্থানীয় নির্বাচন বলেন। তোফায়েল আহমেদ প্রধান স্থানীয় সরকার সংস্কার কমিশন একথা বলেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মামলায় তদন্তের সময় আরও দুই মাস বাড়ল। স্বাস্থ্যে গবেষণা কাজে আসছে না, আছে অনিয়মের অভিযোগ। ছিল স্বজনপ্রীতি, বেকার বরাদ্দ, গবেষণা প্রতিবেদন জমা পড়েনি, জমা পড়াগুলো সংরক্ষণের উদ্যোগ নেই, কাজে লাগানোর চেষ্টা নেই, নেই জবাবদিহিতা। স্বাস্থ্য অধিদপ্তরকে দল বা গোষ্ঠী স্বার্থ না দেখে নিরপেক্ষভাবে প্রতিষ্ঠান ও গবেষকদের কাজে দিতে হবে এবং ঢাকার বাইরের প্রতিষ্ঠানের কথাও মাথায় রাখতে হবে। অধ্যাপক সাইবা আক্তার, সদস্য, স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। ভাতা বাড়বে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ টাকা, সামাজিক নিরাপত্তা কর্মসূচি। আর এই ছিল আজকের প্রথম আলোর সংবাদ শিরোনাম। সমকাল, একত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি। ফেরত আসা ব্যক্তিদের মধ্যে তিরিশ জন পুরুষ, একজন নারী। বিশেষ নিরাপত্তায় পাঠানো হয়েছে তিনজনকে, কাউকে হাতকড়া পরানো হয়নি। কত বাংলাদেশিকে ফেরত পাঠানো হবে সেই সংখ্যা জানা যায়নি। তারা আমাকে এমিরেটস এয়ারওয়েজের একটি ফ্লাইটে তুলে দিয়েছিল, কোনো অসম্মানজনক আচরণ করেনি। আমি সাধারণ যাত্রীর মতো এসেছি। শাহাদাত হোসেন, যুক্তরাষ্ট্র থেকে ফেরত আসা নোয়াখালীর বাসিন্দা। সংসদের আগে স্থানীয় নির্বাচন থেকে সরে এসেছে কমিশন। বে টার্মিনাল সহ চব্বিশ হাজার কোটি টাকার প্রকল্প অনুমোদন। তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ। বিএনপির সঙ্গে বৈঠকে ঐক্যমত্য কমিশনের নতুন প্রস্তাব। ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন কিছু কথা, সেটা জানতে হলে আপনারা নিউজটার ভেতরে ঢুকতে পারেন। চার সুপারিশে নীতিগত একমত, মঙ্গলবার আবার বৈঠক। এনসিসি ও গণভোটে রাজি নয়। সংস্কার বাস্তবায়নের পর নির্বাচন চায় বিএনপি। ইসির তৎপরতায় এনসিপির সন্দেহ, বিতর্কিত তিন নির্বাচনে জড়িতদের বিচারের দাবি। খাওয়ার সময় মুখে অস্ত্র ঢুকিয়ে গুলি, যুবদল কর্মী নিহত। আর এটা কোথায় ঘটেছে? চট্টগ্রামের রাউজানে শনিবার গভীর রাতে গুলিতে নিহত যুবদল কর্মী আবদুল্লাহ মানিক।
তাকে এভাবে গুলি করে হত্যা করা হয়েছে। ব্যাটারদের ব্যর্থতায় হতাশার দিন। এটা একটা ছোট্ট করে হেডলাইন। আচ্ছা, গতকালকের ওই নিউজটা কেন এলো না? ছেলেটাকে যে সে হেসেছিল এই অপরাধে তার বুকের ভেতরে ছুরি ঢুকিয়ে দেওয়া হলো, গরু জবাই করা সেই বড় ছুরি, বাচ্চাটার ছেলেটার শার্ট রক্তে ভিজে গেল, সেই খবরটা তো কেউ লেখেনি। আচ্ছা, আমি একটু বিবিসি দেখে আসি। আশ্চর্য তো, ব্রিটিশ আমলের প্রত্যর্পণ চুক্তিতে কি বাংলাদেশও পলাতক আসামিদের ফেরাতে পারবে? সংস্কার ইস্যুতে একাধিক বিষয়ে দ্বিমত বিএনপির, ফ্যাসিবাদের পতনে নব্য ফ্যাসিবাদ উত্থানের অভিযোগ জিএম। দিনাজপুরের ভবেশ রায়ের মৃত্যুকে নিয়ে ভারত বাংলাদেশ বিতর্ক কী ঘটেছিল সেখানে? যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধী বিক্ষোভে অংশ নিল হাজার হাজার মানুষ। না, বিবিসি নিউজ বাংলাতেও তো আসেনি খবরটা। ওকে, এই ছিল আজকের মতো সংবাদ শিরোনাম।